দক্ষিণ অঞ্চলের সব জায়গা খারাপ থাকার ভিতরও অন্যতম হইল আমাদের গ্রাম, এটা আমতলি ৬ নং ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের রাস্তাটা। আসসালামু আলাইকুম, আশা করি সকলে আছেন ভালোই। মুই একটু আজকে মগো দক্ষিণ অঞ্চলের মানুষগুলো নিয়ে একটু কথা বলতে চাই। মোরা কিন্তু বরাবরই সুবিধা বঞ্চিত। মগো দেশের এখন যে অবস্থা, ব্রিজের উপরে হইয়ে গেছে খাল, খালের উপরে হইয়ে গেছে ভাঙ্গা ব্রিজ। গত বছর এক ব্রিজ ভাঙ্গিয়া মানুষ মরছে ৮-১০ জন। ঢাকা কুয়াকাটা মহাসড়ক আছে, হে মহাসড়ক এমন চেকনে চেহন হ্যাঁ প্রত্যেক ডেলি বাসের লগে ট্রাক বাজে, ট্রাকের লগে বাস বাজে, মানুষজন ২-৪ দিন পর পর কেউ না কেউ মরতে আসে। এখন হইছে পদ্মা সেতু, গাড়ির যে চাপ বাড়ছে, দ্রুত গতিতে যদি 4 লেন আর 6 লেন না করে, এরকম তো মানুষ প্রত্যেক ডেলি মরতেই থাকবে। হ্যাঁ কা, মানুষের কি জীবনে কোনো মূল্য নাই? কয়েকখান ভাঙ্গা ব্রিজ, এই ব্রিজ আল্লাহ না করে কোন সময় জানি পরে না পরে এই টলের উপরে, তাইলে তো আবার বাজবে আরেক দুর্গতি। হ্যাপর যে মগো এলাকায় এক রাস্তা আছে, শুধু মগো এলাকা না, এরকম মগো বরগুনার ভিতর, বরিশালের ভিতর বহুত বহুত এরকম রাস্তা আছে। সেই রাস্তা হয়ে গেছে মরাবাড়ির ওই যে সিন্নি দেয় না, সেই সিন্নির মতো, হাতে কেউ পড়লে হ্যাঁ ডুবুরি এনে খুঁজে টান লাগবে, এই অবস্থা।
কষ্ট হয় বাবা আরতে।
কিছুদিন আগে দেখলাম এক গর্ভবতী মহিলারে নিয়ে যাইতেছে বাঁশের উপরে তক্তা বাইন্দা হেয়ার উপরে উড়াইয়া। ইয়া কি কোনো কথা? এরম কেমনে মানুষজন যায়? মোরা নাইলে জুয়ান জান আছি, আটটা মুটটা কাদা কোদার মধ্যে যাইতে পারি, এই বুড়া দুরা মানে কেমনে যায় কন? কেউ কোনো সময় হঠাৎ করে অসুস্থ হইয়া যাইতে পারে, এর কোনো ইয়ে আছে? এই বাচ্চা কাচ্চা আছে, পারে না মাদ্রাসায় যাইতে, একটা রুগী যদি লইয়ে যাওয়া ধরে হে তো মনে করেন ওই পথের মধ্যে কাদার মধ্যে ডুবে যাইবে। এইয়া দেখিয়া মানে কতকে দেশে নাঙ্গল চালাইয়া রাস্তার মধ্যে মেশিন না, কতকে দেশে বীজ রুইয়া এইয়া করছে প্রতিবাদ, বুঝছেন? হ্যাঁ পরে যদি এইটা কেউ যদি না দেখে না বোঝে, হেলে আর কি করার আছে? গ্রামের যারা যুবক, মুরব্বী, ছাত্র ছাত্রী যা আছে সবাই মিলে জিল্লা একটা মানববন্ধন করছে, কইরা আমতলি যাই উপজেলা নির্বাহী অফিসারের কাছে আবেদন জানাইছে। হে যাই হোক মোটামুটি আশ্বাস দিয়েছে, আশা করি এই রাস্তা মনে হয় হইয়া যাইবে। তারা যেভাবেই হোক এটা যমুনা টেলিভিশনের মাধ্যমে একটা প্রতিবেদন করাইছে, এই জন্য মুই যমুনা টেলিভিশনকে একটা ধন্যবাদ দিতে চাই বড় করিয়া। নিউজ চ্যানেলগুলো আছেন, আপনাকে কি কোনো খাই দেই কাম নাই? আপনারা নিউজ করতে আছেন যে বরিশাল্লা বউ ফিরেনের লাগিয়েছে এত ফালতু কাম। এই রাস্তাগুলো দিয়া প্রায় ৩-৪ গ্রামের ২০-২৫ হাজার মানুষ চলাফেরা। তারপর এলাকার যে যুবকরা এরা মিল্লা জিল্লা টাকা পয়সা উঠাইয়া ড্রেজার এক আইনা রাস্তায় কোন রকম ওই বেড টেট কাটটা একটু বালি দিয়ে থুইছে, ওই এখন একটু কোনো রকম হাঁটন টাটন যায়। ইসলামপুরের এই রাস্তার মতো বাংলাদেশে হাজারো এরকম অনেক রাস্তা আছে, মানুষ প্রতিনিয়তই দুর্ভোগের শিকার হইতে আছে। এরকম বেশি সবচেয়ে ভুক্তভোগী হচ্ছে গ্রামের মানুষরা। ভিডিওটা যদি আসলে কোনো কর্তৃপক্ষের কেউ দেখে থাকেন, নেগেটিভলি নেবেন না, এটার ভালো দিক আসলে বিবেচনা করে দেখবেন, এটা আমার রিকোয়েস্ট। আর আপনারা যারা এই গ্রামের ভিডিওটা দেখবেন বা যারা এরকম সমস্যার ভিতর আছেন, যদি পারেন এগুলার কোনো প্রতিবাদ করতে প্রতিবাদ করবেন। আর এরকম ভুক্তভোগী আরও যারা গ্রামবাসী আছেন, ভিডিওটা শেয়ার করে দেবেন।